পারবেন না করতে? আমার জন্য না, গোবিন্দের জন্য।
তুমি কি খাচ্ছ? আচ্ছা, প্রসাদ খাচ্ছ? রাধা দামোদর লাল কি জয়। এই জন্য ভগবানের আস্বাদন করুন প্রসাদ, ভগবানের প্রসাদ পান, তাতে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। খাটের উপরে শুয়ে তাদের দিন কাটে, আর আমাদের ভগবানের সেবা করতে গেলে তো খাটের উপর শুয়ে আমাদের দিন কাটানো যাবে না। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা ভগবানের কৃপায় ভালো আছি। এই জগৎটাই হলো দুঃখালয়। এখানে আমরা যত যতদিন আছি কোনো না কোনো প্রকার আমাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবেই। যখন আমরা ভগবানের পূর্ণ সমর্পণ হতে পারি ভগবানের চরণে, তখন হয়তো ভগবান আমাদেরকে কষ্ট থেকে দূর করতে পারে। তো যাই হোক, এই এই শরীরটা এমন হচ্ছে আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে, পঞ্চব পঞ্চভূতের শরীর, এখানে তো কোনো না কোনো প্রকারে মানুষের দুঃখ কষ্ট ভোগ করতে হবেই, কর্মফল। তো আজকে কিছু রান্না করতে হচ্ছে আমার, কেন বলি একটু অসুস্থ হয়ে পড়লো, কেননা জানেনই তো এই সময়টা মানুষ তো খাটের উপরে শুয়ে তাদের দিন কাটে, আর আমাদের ভগবানের সেবা করতে গেলে তো খাটের উপর শুয়ে আমাদের দিন কাটানো যাবে না, আমাদের ভগবানের সেবা করতে হবে। কারণ এই মনুষ্য জন্ম পেয়েছি ভগবানের সেবা করার জন্য। আজকে এই জন্ম পেয়েছি, পরের জন্মে আমরা কি মানুষের জন্ম পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য এই জন্মটাকে যে কোনো প্রকারে হোক, কষ্ট হোক আর দুঃখ হোক, ভগবানের সেবা করেই জীবনটাকে অতিবাহিত করতে হবে। কেননা চৌরাশি লক্ষ নরককুণ্ড ভোগ করে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, চার লক্ষ বার মনুষ্য জন্ম পেয়েছি। আফ্রিকাতে এখনো তো মনুষ্য জন্ম পাই। আফ্রিকাতে দেখেন না, যারা মনুষ্য জন্ম পেয়েও তারা কিসের মতো থাকে? পশুর মতো থাকে, জঙ্গলে থাকে, জঙ্গলের পশুদের ধরে ধরে ওরা কেটে কেটে খাচ্ছে। তো এই যে মনুষ্য জন্ম, এটাও চার লক্ষ মানুষের মধ্যে এক পড়বে। আপনার জীবনে আপনি এই যে সুযোগ পেয়েছেন ভগবানের সেবা করার, তো এই সুযোগটা যদি আপনি হাতছাড়া করেন, তাহলে আবার পরের জন্মে আপনি কি হয়ে জন্ম নেবেন তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য কষ্ট হোক, দুঃখ হোক, যে কোনো রকমের পরীক্ষা নেই ভগবান, ভগবানের সেবা বন্ধ করা যাবে না। কেননা এই সুযোগ পেয়েছি, আর এই সুযোগ আমরা হাতছাড়াতে করতে চাই না। জীবনে সুযোগ একবারই আসে, তো মনুষ্য জন্মের সুযোগ পেয়েছেন, এটাকে যদি আপনি হাতছাড়া করেন, ভগবানের সেবা থেকে দূরে থেকে নিজেকে নিন্দা হিংসাই কামনা বাসনায় যদি নিয়ে ডুবে থাকেন, তাহলে এই জন্মটাকে আর পাওয়া মুশকিল। এই জন্য আমাদের আসল ঠিকানা হলো ভগবানের নিজ ঘর গোলক বৃন্দাবন। আমাদের আসল ঠিকানা এই এই জগৎ নয়। আজকে বলি আমার ঘর, আমার ভারী, আমার সব, আমার এটা, আমার বলতে এই জগতে কিছুই নেই। সমস্ত কিছু হলো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং ভগবান কৃষ্ণের সমস্ত কিছু, প্রভুর, আমার কিছু নেই। এই জন্য এই জীবন পেয়ে যদি কৃষ্ণ সেবা না করতে পারেন, তাহলে জীবনের কোনো মূল্য নেই, অমূল্যহীন এই জীবন। রাধে রাধে।
হঠাৎ আমার বেলার দিকে দশটা এগারোটার সময় খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে এতটাই অসুস্থ হয়ে পড়েছি, তো প্রভুকে বললাম যে প্রভু একটুখানি সেবা করে দেন, একটু রান্না করে দেন। এখন এই যে শাক ভাজা আর অন্ন এখানে জল বসিয়েছি। তো প্রভু আপনি পারবেন তো রান্না করতে? আমি শাক সিদ্ধ করে রেখেছি, তারপরে এখানে ফুল বাঁধাকপি, কচু টচু সব সিদ্ধ করে রেখেছি। একটু সবজি বানায় দিতে বলছি, দেখি কতদূর কি পারে প্রভু। পারবেন না করতে? আমার জন্য না, গোবিন্দের জন্য। কথা কন না কেন?
কি কথা বলবো? রান্না আমরা কে পারে না, রান্না আলু সেদ্ধ অন্ন কে পারে না? না আমি কি আর ছাপ্পান্ন ভোগ বানাবো?
তাহলে ছাপ্পান্ন ভোগের সবজিটা তো বানাতে হবে।
সব দিয়ে সব পাতা কপি শাক ভাজা তো কোনো ব্যাপার না।
হাঁড়িতে চাল তুলছে।
ও হাতে লেগে গেল গরম জল।
শাক ভাজা ফাইনালি হয়ে গেল। কড়াটা ধুতে হবে, কড়াটা ধুতে হবে, নাহলে এগুলো সব তেল পুড়ে যাবে।
মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়। তো এই সেই মহাপ্রসাদ, আমরা ভাবি যে ভগবানের কৃপা আমরা কি করে লাভ করতে পারি, কিন্তু এই এই যে মহাপ্রসাদ, এই মহাপ্রসাদের দ্বারাই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর মহাপ্রসাদ মানেই ভগবানের কৃপা। তো এই প্রসাদ দুর্লভ। স্বয়ং মা দুর্গা দশ হাজার বছর তপস্যা করেছে এই মহাপ্রসাদ পাওয়ার জন্য। স্বয়ং নারদমুনি কত হাজার বছর মা লক্ষ্মী দেবীর রান্নাঘরে সেবা করেছে যে হে মা লক্ষ্মী, আমাকে তুমি প্রভুর প্রসাদ এনে দাও। তো সেই প্রসাদ আজকে আমরা কলির যুগে সাক্ষাৎ আস্বাদন করতে পারছি, কিন্তু আমরা অধম হয়ে গেছি। মহাপ্রসাদ আমাদের নজর লাগবে না, আমাদের নজর হলো অখাদ্য কুখাদ্য। কিন্তু এই যে মহাপ্রসাদের দ্বারাই আপনার জীবনে সৎ বুদ্ধি আসবে, সৎ বিচার আসবে, মানুষের দোষ গুণ দেখবেন না। তখন মানুষের মধ্যে, সবার মধ্যে আপনি ভগবানকে দেখতে পাবেন, সবার মধ্যে আপনি সৎ ভাবনা দেখতে পাবেন। আর যখন আপনি অখাদ্য কুখাদ্য খাবেন, তখন আপনার মধ্যে সেই যে তাদের হিংস্র ব্যবহার, হিংস্র যেই আচরণ, সেটাই আমাদের মধ্যে এসে প্রবেশ করবে। তো এজন্য ভগবানের আস্বাদন করুন প্রসাদ, ভগবানের প্রসাদ পান, তাতে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধা রানী কি জয়, গোপাল গিরিরাজ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, হরি বল। তো দেখুন আজকে থেকে আমাদের দামোদর বেলি ফুল এর মালা পরা স্টার্ট করে দিয়েছে। তো কালকে আপনাদেরকে বলেছিলাম বেলি ফুল নিয়ে এসেছি, বেলি ফুল দিয়ে দামোদরকে সাজিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি কালকে ভিডিওটা আপলোডিং হতে এত লেট করেছে, এত লেট করেছে, এই জন্য আপনারা দেরিতে ভিডিও পেয়েছেন। ভিডিও তো আমি পাঁচটা বাজেই এডিট কমপ্লিট করে আপলোডিং দিয়েছিলাম, কিন্তু নেটের ইস্যুর জন্য ভিডিও আপলোডিং হতে টাইম লেগেছে, এটাই হলো প্রবলেম। আর এই হলো আমাদের রাধারানীর হাতে দেখুন আজকে বেলি ফুল, মাথায় বেলি ফুলের মালা। তো দেখুন কত সুন্দর আজকে দামোদর সেজে গেছে। তো ভগবানের এই নিত্য দর্শন, ভগবানের এই সুন্দর সিঙ্গার আপনারা যদি প্রতিদিন করেন, তা আপনাদের মনের মধ্যে ভগবানের ভগবানের প্রতি প্রীতি আসবে, আর ভগবান আপনাদেরকে নিত্য দর্শনের মাধ্যমে কৃপা করবে। রাধে রাধে, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো ফুল বাংলা তো স্টার্ট হয়ে যাবে, আপনাদেরকে বলেছিলাম।
কালকেও বলেছি, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না, এতটা যাচ্ছে না, এই জন্য হয়তো নতুন ভক্তরা আসছে না। নতুন ভক্তরা আসলে হয়তো ভগবানের এই দিব্য দর্শন দেখে হয়তো সেবা করতো। তো যাই হোক, ভগবানের এখন নতুন নতুন সিঙ্গার হবে, ফুল বাংলা হবে। তো আপনারা যদি নতুন নতুন সিঙ্গার গিফট করতে চান, ফুল বাংলা গিফট করতে চান, ফুল ভগবানের নিত্য বেলি ফুল দিয়ে সেবা হবে, তো ওইটাও যদি আপনারা সেবা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন আর ভগবানের কৃপা লাভ করতে পারবেন। জীবনে ভগবানের সেবা কখনো বিফলে যাবে না, ভগবানের সেবা হয়ে যায় অক্ষয়। আর এই জগতে যা কিছু করেন সমস্ত কিছুই একদিন জিরো হয়ে যাবে, কিন্তু ভগবানের সেবা তার স্বীকৃতি হিসাবে থাকবে। আপনাদেরকে ভগবান সাথ দেওয়ার জন্য জনম জনম ভগবান আপনার সঙ্গে আসবে। এই ভগবানের কৃপা যদি আপনি লাভ করতে চান তাহলে আপনি ভগবানের সেবা করতে পারেন। ফুল বাংলা, নিত্য সিঙ্গার সেবা, রাজভোগ সেবা, কেউ যদি বৈষ্ণব সেবা করতে চান, বৃন্দাবনে অনেক বৈষ্ণব সেবা তো হয়েছে, এখন বৈষ্ণব সেবা করছি না বলে হয়তো অনেকে করছে না। তো কেউ যদি বৈষ্ণব সেবা করতে চান তাহলে স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে বা কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে আপনারা আপনার সেবা কি করতে চান সেটাও বলে আপনার সেবা করতে পারেন। তো আজকে দর্শন করে আপনাদের জীবন ধন্য করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, হরি বল। গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ?
হুম। मैं प्रसाद खाएंगे।
আচ্ছা, প্রসাদ খাচ্ছ?
হুম।
গৌরাঙ্গী,
হুম।
তুমি নিজে নিজে খেতে পারছো না?
হুম।
কি দিয়ে খাচ্ছ?
না না না
কি দিয়ে অন্ন খাচ্ছ?
না না না।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, এসে আমাদের জায়গা আমরা কিছুদিনের মধ্যেই রেজিস্ট্রি করার চেষ্টা করছি। একশো গজই নেওয়া হবে, দেড়শো গজ তো নিতে পারবো না। তো যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করেন। আমরা এই মাসের লাস্টের দিকেই চেষ্টা করছি রেজিস্ট্রি করব। তো জানি না কি হয়, ভগবান কীভাবে কী ব্যবস্থা করছে। তো আপনাদের মনে যদি সেরকম ইচ্ছা থাকে মন্দিরের জন্য ডোনেশন করার, তাহলে এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর যারা মন্দিরের জন্য সেবা করবেন নামগোত্র পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের নামে ভগবানের চরণে ফুল ফুল তুলসী দেওয়া হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। গৌরাঙ্গী বাইরে বসে আছে, ঘরের গেট লাগিয়ে দিয়েছে, দেখুন কি করছে। কি করছো তুমি বাইরে? হ্যাঁ হ্যাঁ হুম হরি বল, রাধে রাধে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গৌরাঙ্গী তুমি কি করছো? বাঁশি বাঁশি বাজাও বাজাও।